আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আউলিয়া কেরামদের দামনে ধরার তৌফিক দিয়েছে। আউলিয়া কেরামদের বিশেষ করে এই ভারত উপমহাদেশকে আল্লাহ রাব্বুল আলামিন তার মকবুল ওলি, তার মকবুল, তার মাহবুব বান্দাদের দ্বারা এই জমিনকে আবাদ করে আমাদেরকে জান্নাতের পথের প্রতীক বানিয়ে দিশা দিয়েছেন আউলিয়া কেরাম। আমরা সেই দামনে ধরেছি, আল্লাহর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। হাজিরিন, আমরা যে মাহফিলে এসেছি আল্লাহওয়ালাদেরকে ভালোবেসে, আল্লাহওয়ালাদেরকে মহব্বত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওলিদের, তার প্রিয় বান্দাদের আলোচনা কোরআনে কারীমে করেছেন। ইবনুল হাজ আল মালিকি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার কিতাব হচ্ছে আল মাদখাল। এই মাদখাল কিতাবে লিখেছেন যে ইন্না বারাকাতাস সালিহিনা জারিয়াতুন বা'দা মামাতিহিম কামা কানা ফি হায়াতিহিম। তৃতীয় প্রকারের মানুষ হচ্ছেন আউলিয়া কেরাম। ওদেরকে যেইভাবে কবরে রাখা হয় ওরা ওইভাবে, এমনকি যে সাদা কাফন দ্বারা আবৃত করে, সাদা কাপড় দ্বারা আবৃত করে তাদেরকে যেভাবে রাখা হয়, এই পৃথিবীর মাটি তাদের কাপড় পর্যন্ত কাফন পর্যন্ত নষ্ট করার ক্ষমতা রাখে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর হচ্ছেন হামিলিনে কোরআন, যারা কোরআনে কারীমকে মুখস্থ করেছেন, কোরআনে কারীম অনুযায়ী আমল করেছেন এবং কোরআনে কারীমকে ধারণ করে এই জমিন হইতে বিদায় নিয়েছেন। এই সমস্ত আল্লাহর বান্দাগণ কবর শরীফে অক্ষত রয়েছেন, একেবারে অক্ষত রয়েছে। মুহতারাম হাজিরিন, আমার কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ওলিদের আলোচনার মধ্যে আমরা এখানে এসেছি। আমরা তাদেরকে ভালোবাসি না ভালোবাসি না? আল্লাহর ওলিদেরকে তো ভালোবাসি আমরা। জোরে বলুন, আমরা সবাই আল্লাহর ওলিদেরকে ভালোবাসি। হাজিরিন, হাদিসে কুদসির একটি আলোচনা করেই আমার আলোচনা কান্ত করব। আল্লাহর প্রিয় বান্দাদেরকে ভালোবাসলে কি লাভ হয়? আল্লাহ নিজে বলেছেন হাদিসে কুদসি, ওয়াজাবাত মাহাব্বতি, তাদের জন্য আমার ভালোবাসা আবশ্যক। আল্লাহ বলেছেন ওয়াজাবাত মাহাব্বতি, তাদের জন্য আমার ভালোবাসা আবশ্যক। আল মুতাহাব্বিনা ফিয়া, যারা একজন অন্যজনকে আমার জন্য ভালোবাসে, আমরা আল্লাহর ওলিদেরকে আল্লাহকে পাওয়ার জন্য ভালোবেসে এখানে এসেছি। এজন্য আল্লাহর হাদিসে কুদসির আলোকে আমরা আমাদের জন্য আল্লাহর ভালোবাসা আবশ্যক হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হাজিরিন, কথা বলেছেন আল্লাহ রাসূল, আর লফজ হচ্ছে কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াজাবাত মুহাব্বতি, তাদের জন্য আমার ভালোবাসা আবশ্যক। আল মুতাহাব্বিনা ফিয়া, যারা পরস্পর আমার জন্য ভালোবাসে। আল মুতাজালিসিনা ফিয়া, যারা এইভাবে একজন অন্যজনের পাশাপাশি বসে আমার জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য। আল মুতাজাবিরিনা ফিয়া, যারা একজন অন্যজনের সাথে সাক্ষাৎ করে আমি আল্লাহকে পাওয়ার জন্য। আল মুতাবাজিলিনা ফিয়া, যারা তাদের অর্থ কড়ি টাকা পয়সা খরচ করে আমি আল্লাহকে পাওয়ার জন্য। এই চার প্রকারের মানুষের জন্য আল্লাহ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা তাদের জন্য আবশ্যক হয়ে যায়। আমরা এই চার প্রকারের মধ্যে আসি তো, আসি তো আমরা আল্লাহর প্রিয় বান্দাদেরকে ভালোবেসে আমরা এসেছি তো। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও, জোরে বলুন আমিন। আল্লাহ ওয়ালাদের সাথে সাক্ষাতে গেলে কি হয়? একটি হাদিস বলে, আল্লাহর কোন প্রিয় বান্দা যখন আল্লাহর আল্লাহর কোন প্রিয় বান্দার সাথে যখন সাধারণ কোন ব্যক্তি ওনার সাথে সাক্ষাতের জন্য যান, সাক্ষাৎ করে যখন আবার চলে আসেন, প্রতিমধ্যে একজন ফেরেশতা মানবের আকৃতিতে হাজির হয়ে ওই ব্যক্তিকে প্রশ্ন করেন যে তুমি তার কাছে কেন গিয়েছিলে, তোমার দুনিয়াবি কোনো কি স্বার্থ আছে? তিনি যদি বলেন না, কোনো স্বার্থ নেই, আমি তাকে আল্লাহর ওয়াস্তে মহব্বতে তার সাথে সাক্ষাতের জন্য গিয়েছিলাম। তখন ওই ফেরেশতা পরিচয় দিয়ে বলে থাকেন যে আমি হচ্ছি আল্লাহর ফেরেশতা, তুমি আল্লাহর ওই বান্দাকে যেমন ভালোবেসেছো এর বদলা আল্লাহকে তোমার আল্লাহ তোমাকে ওই পরিমাণ সমান ভালোবাসবেন। সুবহানাল্লাহ। খুব আস্তে বললেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহওয়ালাদের সাথে সাক্ষাতের জন্য যাবেন তো, আল্লাহওয়ালাদের সাথে সাক্ষাতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যায়। আর একটি সুফিয়ান ইবনে উয়াইনা থেকে হাদিস, এই হাদিস বলে আমি শেষ করব। ইমাম আহমদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি মুসনাদে আহমদের মধ্যে উল্লেখ করেছেন, ইন্না যিকরা সালিহিনা তানজিলুর রাহমা, যেখানে আল্লাহওয়ালাদের আলোচনা হয় সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত অবারিত নাজিল হইতে থাকে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটি কথা বলে শেষ করছি। আমার যে সমস্ত ভাইগণ বন্ধুগণ দূর থেকে আওয়াজ শুনে ওয়াজ শুনতেছেন, আপনারা মাহফিলে চলে আসেন। মাহফিলে আসলে চার নিয়ামতের অধিকারী হতে পারবেন। একটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের চাদরের মধ্যে আপনি এসে গেলেন, ফেরেশতাদের বেষ্টনীর মধ্যে এসে গেলেন। দ্বিতীয় হচ্ছে তৃতীয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ হইতে অবারিতভাবে রহমত নাজিল হতে থাকে। আর চতুর্থ হচ্ছে যারা মজলিসে আগমন করে আলোচনা শুনেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে ফেরেশতাদের সম্মুখে আলোচনা করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আমার আলোচনা আর দীর্ঘায়িত করব না। আমি আপনাদের এলাকারই মানুষ, যদিও আমার বাড়ি কুলাউড়ায়, কিন্তু দীর্ঘদিন এখানে থাকার পরে আপনাদের সাথে খুবই আন্তরিক সম্পর্ক হয়েছে। আমি বারবার বলেছি যে আমাকে সুযোগ দেওয়ার প্রয়োজন নেই, আমি আপনাদের পরিবারের মানুষ। এই ভাইগণ বলতেছেন না কিছু আপনি বলুন, ওনাদের একান্ত অনুরোধে আমি আপনার আপনাদের সম্মুখে এসেছি। আল্লাহ যেন এই মাহফিলকে উত্তমভাবে কবুল করেন, জোরে বলুন আমিন। বালাউটি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির মাকামকে আল্লাহ যেন অসংখ্য অগণিত গুণ পর্যন্ত আরো যেন বুলন্দ করে দেন, জোরে বলুন আমিন। দুরূদ শরীফ পড়ুন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। নাজনীন হযরত হক সদর বদর কায়নাত নূর চশমে আম্বিয়া চশমে চরাগে মতুই সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। আবার দূর হইতে আওয়াজও শোনা যায়। মাহফিলে আসার যে ফজিলত সেটা কিন্তু দূর হইতে লাভ করা যায় না, মোবাইলের মাধ্যমে পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমাস্তামা কাউমুন বাইতিন ফি বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা হাফফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ।
যেখানে
যেখানে
যে স্থানে বা আল্লাহর ঘরে বসে যারা আল্লাহর কোরআনে কারীম তিলাওয়াত করেন,
যে স্থানে বা আল্লাহর ঘরে বসে যারা আল্লাহর কোরআনে কারীম তিলাওয়াত করেন,
আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তিলাওয়াত করেন, ওয়া ইয়াতাদারাসুনাহু, এবং পরস্পর শিক্ষা দিয়ে থাকেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তিলাওয়াত করেন, ওয়াতাদারাসুনাহু, এবং পরস্পর শিক্ষা দিয়ে থাকেন।
কোরআনে কারীমের আলোচনা যেখানে, অর্থাৎ সেটাই হচ্ছে শিক্ষার মজলিস, শিক্ষাদানের মজলিস।
কোরআনে কারীমের আলোচনা যেখানে, অর্থাৎ সেটাই হচ্ছে শিক্ষার মজলিস, শিক্ষাদানের মজলিস।
ওয়া ইয়াতাদারাসুনাহু, কোরআনে কারীমের শিক্ষা গ্রহণ করে থাকেন, দিয়ে থাকেন।
ওয়াতাদারাসুনাহু, কোরআনে কারীমের শিক্ষা গ্রহণ করে থাকেন, দিয়ে থাকেন।
এই ধরনের মজলিস যখন কায়েম হয়ে যায়, রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লা হাফাতুমুল মালাইকা,
এই ধরনের মজলিস যখন কায়েম হয়ে যায়, রহমাতুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লা হাফাতুমুল মালাইকা,
এই মজলিসকে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা চতুর্দিকে বেষ্টন করে রাখেন।
এই মজলিসকে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা চতুর্দিকে বেষ্টন করে রাখেন।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা,
ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা,
এই যে কোরআনে কারীমের মজলিস সেখানে হয় অথবা জিকিরের মজলিস সেখানে হয়,
এই যে কোরআনে কারীমের মজলিস সেখানে হয় অথবা জিকিরের মজলিস সেখানে হয়,
প্রথমত বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর ফেরেশতারা চতুর্দিকে বেষ্টন করে রাখেন।
প্রথমত বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর ফেরেশতারা চতুর্দিকে বেষ্টন করে রাখেন।
দ্বিতীয় হচ্ছে
দ্বিতীয় হচ্ছে
আল্লাহ রাব্বুল আলামিনের তরফ হইতে ধারাবাহিক সাকিনা তথা প্রশান্তি নাজিল হইতে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিনের তরফ হইতে ধারাবাহিক সাকিনা তথা প্রশান্তি নাজিল হইতে থাকে।
এরপর হচ্ছে
এরপর হচ্ছে
গাশিয়াতুহুমুর রাহমা,
গাশিয়াতুহুমুর রাহমা,
আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের চাদর দ্বারা এই মাহফিলকে, এই মজলিসকে বেষ্টন করে রাখেন, ছায়া দিয়ে রাখেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের চাদর দ্বারা এই মাহফিলকে, এই মজলিসকে বেষ্টন করে রাখেন, ছায়া দিয়ে রাখেন।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এজন্য মাহফিলের বাইরে যারা আছেন, আমার ভাইগণ এই নিয়ামতের অধিকারী হতে পারতেছেন না।
মাহফিলের বাইরে যারা আছেন, আমার ভাইগণ এই নিয়ামতের অধিকারী হতে পারতেছেন না।
হাজিরিন কোরআনে কারীমের তিলাওয়াত
হাজিরিন কোরআনে কারীমের তিলাওয়াত
যে স্থানে হয়, ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে নিয়ামত লাভ হয়, রহমত বর্ষিত হয়।
যে স্থানে হয়, ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে নিয়ামত লাভ হয়, রহমত বর্ষিত হয়।
আল্লাহ রাসূলের একজন সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আল্লাহ রাসূলের একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ওই মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহর হাবিবের একজন সাহাবী গভীর রাত্রিতে সূরা কাফ তিলাওয়াত করতেছিলেন।
ওই মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহর হাবিবের একজন সাহাবী গভীর রাত্রিতে সূরা কাফ তিলাওয়াত করতেছিলেন।
হাদিস শরীফের পরিভাষা যে তিনি সূরা কাফ তিলাওয়াত করতেছিলেন আর পাশে শক্ত দুটি রশ্মি দিয়ে তার বাহন বাঁধা ছিল।
হাদিস শরীফের পরিভাষা যে তিনি সূরা কাফ তিলাওয়াত করতেছিলেন আর পাশে শক্ত দুটি রশি দিয়ে তার বাহন বাঁধা ছিল।
তিনি যখন তিলাওয়াত করেন তখন তিনি দেখতে পান যে ফাজা আলাত তাদনু, অর্থাৎ আকাশের এই মেঘমালা যেন তাকে তার বাহনের উপর ছায়া দিচ্ছে।
তিনি যখন তিলাওয়াত করেন তখন তিনি দেখতে পান যে ফাজা আলাত তাদনু, অর্থাৎ আকাশের এই মেঘমালা যেন তাকে বাহনের উপর ছায়া দিচ্ছে।
তিলাওয়াত যখন বন্ধ করেন তখন আবার ছায়া দেখতে পান না।
তিলাওয়াত যখন বন্ধ করেন তখন আবার ছায়া দেখতে পান না।
এই অবস্থা থেকে উনার বাহন যেন এমন অবস্থা হয় যে রশিকে বিচ্ছিন্ন করে দূরে কোথায় চলে যায়।
এই অবস্থা থেকে উনার বাহন যেন এমন অবস্থা হয় যে রশিকে বিচ্ছিন্ন করে দূরে কোথায় চলে যায়।
আল্লাহর হাবিবের সাহাবী ওইভাবে যখন তিলাওয়াত করেন, তিনি দেখতে পান আকাশের মেঘমালা ছায়া দান করে।
দান করে
সকালবেলা যখন হলো, তিনি বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে রিসালাতে হাজির হলেন।
সকালবেলা যখন হলো, তিনি বিশ্বনবী আলামিনের দরবারে রিসালাতে হাজির হলেন।
হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
গভীর রাত্রিতে সূরা কাফ তিলাওয়াত করতেছিলাম, এই এই অবস্থার মুখোমুখি হয়েছি।
গভীর রাত্রিতে সূরা কাহফ তিলাওয়াত করতেছিলাম, এই এই অবস্থার মুখোমুখি হয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, রহস্য বুঝতে পারি নাই, কি রহস্য রয়েছে?
ইয়া রাসূলুল্লাহ, রহস্য বুঝতে পারি নাই, কি রহস্য রয়েছে?
আল্লাহর হাবিব সরকারে কায়নাত নূরে মাওজুদাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, আমার সাহাবী, তুমি বুঝতে পারো নাই, তুমি যে কোরআনে কারীমের সূরা কাফ তিলাওয়াত করতেছিলে, এর জন্য আল্লাহ খুশি হয়ে তোমার প্রতি প্রশান্তি নাজিল করছিলেন।
নূরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, আমার সাহাবী, তুমি বুঝতে পারো নাই, যে কোরআনে কারীমের সূরা কাহফ তিলাওয়াত করতেছিলে, এর জন্য আল্লাহ খুশি হয়ে তোমার প্রতি প্রশান্তি নাযিল করছিলেন।
আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত লিল কোরআন, ও আমার সাহাবী, তোমার কোরআন কারীমের তিলাওয়াতের কারণে আল্লাহ তোমার প্রতি প্রশান্তি নাজিল করেছিলেন।
আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত লিল কোরআন, ও আমার সাহাবী, তোমার কোরআন কারীমের তিলাওয়াতের কারণে আল্লাহ তোমার প্রতি প্রশান্তি নাযিল করেছিলেন।
মুহতারাম হাজিরিন, চতুর্থ হচ্ছে এই যে মাহফিলে আগমন করলে কি হয়?
মুহতারাম হাজিরিন, চতুর্থ হচ্ছে আগমন করলে কি হয়?
যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, যারা মজলিসে অবস্থান করেন, আগন্তুক যারা যারা বসেছেন, আল্লাহ আমাদেরকে নিয়ে ফেরেশতাদের সম্মুখে প্রাউড ফিল করতেছেন, গৌরব করতেছেন যে আমার বান্দাগণ এখানে বসেছে, আমাদের আলোচনা আল্লাহ যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, আল্লাহ আমাদের আলোচনা ফেরেশতাদের সম্মুখে করতেছেন।
ফীমান ইনদাহু, যারা মজলিসে অবস্থান করেন, আগন্তুক যারা যারা বসেছেন, আল্লাহ আমাদেরকে নিয়ে ফেরেশতাদের সম্মুখে প্রাউড ফিল করতেছেন, গৌরব করতেছেন যে আমার বান্দাগণ এখানে বসেছে, আমাদের আলোচনা আল্লাহ যাকারাহুমুল্লাহু ফীমান আল্লাহ আমাদের আলোচনা ফেরেশতাদের সম্মুখে করতেছেন।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
হাজিরিন,
হাজিরিন,
আল্লাহওয়ালাদের ফয়েজ এবং বরকত ইন্তেকালের পরে শেষ হয় না।
আল্লাহওয়ালাদের ফয়েজ এবং বরকত ইন্তেকালের পরে শেষ হয় না।
ইন্তেকালের পরে আল্লাহ রাব্বুল আলামিন আরো বৃদ্ধি করে দেন।
ইন্তেকালের পরে আল্লাহ আলামিন আরো বৃদ্ধি করে দেন।
আউলিয়া কেরামদের রুহের তাসাররুফাত, রুহের ক্ষমতাকে আল্লাহ রাব্বুল আলামিন আরো প্রচন্ড পরিমাণ বৃদ্ধি করে দান করে।
আউলিয়া কেরামদের রুহের তাসাররুফাত, রুহের ক্ষমতাকে আল্লাহ রাব্বুল আলামিন আরো প্রচন্ড পরিমাণ বৃদ্ধি করে দান করে।
ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহির ইন্তেকালের পরে
ইমাম বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহি ইন্তেকালের পরে
ওনাকে যে স্থানে কবর দেওয়া হয়েছিল,
ওনাকে যে স্থানে কবর দেওয়া হয়েছিল,
এই কবরের মাটিতে এত
কবরের মাটিতে এত
এত অধিক পরিমাণ সুগন্ধি হয়েছিল, সুঘ্রাণ হয়েছিল,
এত অধিক পরিমাণ সুগন্ধি হয়েছিল, সুঘ্রাণ হয়েছিল,
চতুর্দিক থেকে মানুষের এই কবরের মাটি নেওয়া শুরু করলেন।
মানুষের এই কবরের মাটি নেওয়া শুরু করলেন।
আল্লাহর প্রিয় বান্দা ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহির কবরের মাটিতে এত সুঘ্রাণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, চতুর্দিক থেকে নেওয়া শুরু করলেন।
আল্লাহর প্রিয় বান্দা ইমাম বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহির কবরের মাটিতে এত সুঘ্রাণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, চতুর্দিক থেকে নেওয়া শুরু করলেন।
শেষ পর্যন্ত দেখা গেল যে সব মাটিগুলা মানুষেরা একেবারে নিয়ে যাবেন।
শেষ পর্যন্ত দেখা গেল যে সব মাটিগুলা মানুষেরা একেবারে নিয়ে যাবেন।
আল্লাহর একজন প্রিয় বান্দা আল্লাহর কাছে আবেদন করেছিলেন যে আল্লাহ, তোমার বান্দাকে যে তুমি নিয়ামত দিয়েছো তোমার জানা আছে এবং উনি প্রাপ্ত হয়েছেন, উনি লাভ করেছেন, বাহ্যিক যে সুগন্ধি, ওই সুগন্ধকে আপনি দূর করে দিন, না হলে এখানে ফিতনা তৈরি হয়ে যাবে।
আল্লাহর একজন প্রিয় বান্দা আল্লাহর কাছে আবেদন করেছিলেন যে আল্লাহ, তোমার বান্দাকে যে তুমি নিয়ামত দিয়েছো তোমার জানা আছে এবং উনি প্রাপ্ত হয়েছেন, উনি লাভ করেছেন, বাহ্যিক যে সুগন্ধি, ওই সুগন্ধকে আপনি দূর করে দিন, না হলে এখানে ফিতনা তৈরি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য হাজিরিন, আউলিয়া কেরামদের ইন্তেকালের পরে তাদের জিয়ারত করব।
এই জন্য হাজিরিন, আউলিয়া কেরামদের ইন্তেকালের পরে তাদের জিয়ারত করব।
তাদের মাজার শরীফে, তাদের কবর শরীফে গিয়ে তাদের জিয়ারত করব, তাদের জন্য দোয়া করব এবং আল্লাহর কাছে চাইব যে আল্লাহ, তোমার মকবুল বান্দা, তুমি তাকে ভালোবেসেছো, তিনিও তোমাকে ভালোবেসেছেন,
তাদের মাজার শরীফে, তাদের কবর শরীফে গিয়ে তাদের জিয়ারত করব, তাদের জন্য দোয়া করব এবং আল্লাহর কাছে চাইব যে আল্লাহ, তোমার বান্দা, তুমি তাকে ভালোবেসেছো, তিনিও তোমাকে ভালোবেসেছেন,
সমগ্র জীবন তিনি তোমাকে ভালোবেসেছেন।
সমগ্র জীবন তিনি তোমাকে ভালোবেসেছেন।
তোমার মকবুল বান্দার উসিলা নিয়ে তোমার দরবারে আরজ করতেছি, তোমার মকবুল বান্দার উসিলা আমাদের দোয়াকে কবুল করে না, মঞ্জুর করে না।
তোমার বান্দার উসিলা নিয়ে তোমার দরবারে আরজ করতেছি, তোমার মকবুল বান্দার উসিলা আমাদের দোয়াকে কবুল করে না, মঞ্জুর করে না, এভাবে দোয়া করতে।
এভাবে দোয়া করতে। মাহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস,
মুহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস,
ওরাই হচ্ছেন উত্তম ব্যক্তি যারা মানুষের উপকার করে।
ওরাই হচ্ছেন উত্তম ব্যক্তি যারা মানুষের উপকার করে।
আপনারা সাক্ষী আছেন, আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি সমগ্র জীবন মানুষের জন্য কাজ করেছেন।
আপনারা সাক্ষী আছেন, আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি সমগ্র জীবন মানুষের জন্য কাজ করেছেন।
আমি দেখেছি, আমার নিজের চক্ষুতে আমি দেখেছি
আমি দেখেছি, আমার নিজের চক্ষুতে আমি দেখেছি
যে সমগ্র জীবন মানুষের সেবায় নিয়োজিত ছিলেন।
যে সমগ্র জীবন মানুষের সেবায় নিয়োজিত ছিলেন।
প্রত্যেক দিন শত শত মানুষ আসতেন, কারো প্রতি কোনোদিন বিরক্ত হন নাই, বরং ভালোবাসার চাদরে আবৃত করে এমন ভালোবাসার বন্ধন আমাদের কাছে, আমাদের মধ্যে তৈরি করে গিয়েছেন।
প্রত্যেক দিন শত শত মানুষ আসতেন, কারো প্রতি কোনোদিন বিরক্ত হন নাই, বরং ভালোবাসার চাদরে আবৃত করে এমন ভালোবাসার বন্ধন আমাদের কাছে, আমাদের মধ্যে তৈরি করে গিয়েছেন।
ইন্তেকালের পরও আমরা আল্লাহর প্রিয় বান্দাকে আমরা ভালোবাসার শ্রদ্ধায় আমরা ওনাকে স্মরণ করতেছি।
ইন্তেকালের পরও আমরা আল্লাহর প্রিয় বান্দাকে আমরা ভালোবাসার শ্রদ্ধায় আমরা ওনাকে স্মরণ করতেছি।
মোহতরম হাজিরিন, তিনি আমাদেরকে ইলিম দিয়েছেন, তালিম দিয়েছেন, তারবিয়ত দিয়েছেন,
মুহতারাম হাজিরিন, তিনি আমাদেরকে ইলম দিয়েছেন, তালিম দিয়েছেন, তারবিয়ত দিয়েছেন,
আমাদের হক রয়েছে।
আমাদের হক রয়েছে।
বিশেষ করে আমি আমার ব্যক্তি জীবনের একটি একটি দিনের
বিশেষ করে আমি আমার ব্যক্তি জীবনের একটি একটি দিনের
একটি অভিজ্ঞতার কথা আপনাদেরকে বলি।
একটি অভিজ্ঞতার কথা আপনাদেরকে বলি।
আমাদের এলাকায় উনি একটি বুখারী খতমের দোয়াতে গিয়েছিলেন, অর্থাৎ তিনি দোয়া করবেন।
আমাদের এলাকায় উনি একটি বুখারী খতমের দোয়াতে গিয়েছিলেন, অর্থাৎ তিনি দোয়া করবেন।
ওই দিন আমি সফর সঙ্গী ছিলাম।
ওই দিন আমি সফর সঙ্গী ছিলাম।
আমার এলাকা হইতে সিলেট পর্যন্ত আমি আল্লাহর প্রিয় বান্দার সাথে এসেছি।
আমার এলাকা হইতে সিলেট পর্যন্ত আমি আল্লাহর প্রিয় বান্দার সাথে এসেছি।
এই দীর্ঘ সময়ে শুধু কিতাবের আলোচনা, মাসলা মাসাইলের আলোচনা ছাড়া আর কোনো আলোচনা করেন নাই।
এই দীর্ঘ সময়ে শুধু কিতাবের আলোচনা, মাসলা মাসাইলের আলোচনা ছাড়া আর কোনো আলোচনা করেন নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তিনটি ঘন্টা সমগ্র সময় কিতাবি আলোচনা করেছেন, মাসলা মাসাইলের আলোচনা করেছেন।
তিনটি ঘন্টা সমগ্র সময় কিতাবি আলোচনা করেছেন, মাসলা মাসাইলের আলোচনা করেছেন।
ওরাই তো আউলিয়া কেরাম, যাদেরকে দেখলে আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হয়, যাদেরকে দেখলে সুন্নতে নববীর কথা স্মরণ হয়,
ওরাই তো আউলিয়া কেরাম, যাদেরকে দেখলে আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হয়, যাদেরকে দেখলে সুন্নতে নববীর কথা স্মরণ হয়,
ওরাই হচ্ছেন আউলিয়া কেরাম।
ওরাই হচ্ছেন আউলিয়া কেরাম।
আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আউলিয়াইল্লাহি, আল্লাহ রসুলকে আরজ করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ওলি কারা?
আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আউলিয়াইল্লাহি, আল্লাহ রাসূলকে আরজ করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ওলি কারা?
আল্লাহ রসুল জবাব দিয়েছিলেন, ইযা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যাদেরকে দেখলে আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে যায়, তারাই হচ্ছেন আল্লাহর ওলি।
আল্লাহ রাসূল জবাব দিয়েছিলেন, ইযা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যাদেরকে দেখলে আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে যায়, তারাই হচ্ছেন আল্লাহর ওলি।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লামা বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে একজন মানুষ গিয়েছিলেন, বয়াত হবেন, মুরিদ হবেন।
আল্লামা বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে একজন মানুষ গিয়েছিলেন, বয়াত হবেন, মুরিদ হবেন।
উনি দীর্ঘ এক মাস অবস্থান করলেন।
উনি দীর্ঘ এক মাস অবস্থান করলেন।
ওনার মনের মধ্যে ছিল যে যদি বায়েজিদ বুস্তামির কোনো কারামত দেখি তাহলে মুরিদ হব, আর কারামত যদি দেখতে না পাই তাহলে চলে যাব।
ওনার মনের মধ্যে ছিল যে যদি বায়েজিদ বুস্তামির কোনো কারামত দেখি তাহলে মুরিদ হব, আর কারামত যদি দেখতে না পাই তাহলে চলে যাব।
আউলিয়া কেরামদের কারামত, আল্লাহর প্রিয় বান্দাদের কারামত, ওইগুলো হচ্ছে পায়ের দুলির সাথে উড়ে।
আউলিয়া কেরামদের কারামত, আল্লাহর প্রিয় বান্দাদের কারামত ওইগুলো হচ্ছে পায়ের ধুলির সাথে উড়ে।
কারামত আসল কথা নয়, বরং ইসলামী শরীয়তের উপর বিশেষ করে সুন্নত নববীর পাবন্দি হওয়া হচ্ছে আবশ্যক।
কারামত আসল কথা নয়, বরং ইসলামী শরীয়তের উপর বিশেষ করে সুন্নত নববীর পাবন্দি হওয়া হচ্ছে আবশ্যক।
বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির কশফে ওই ব্যক্তি ধরা পড়ে গেলেন।
বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির কশফে ওই ব্যক্তি ধরা পড়ে গেলেন।
যখন এক মাস হয়ে গেল চলে যাচ্ছেন, ওনাকে ডাকলেন যে আল্লাহর বান্দা, আপনি আমার এখানে এসেছিলেন আর এখন চলে যাচ্ছেন, আসলেন কেন আর চলে যাচ্ছেন কেন?
যখন এক মাস হয়ে গেল চলে যাচ্ছেন, ওনাকে ডাকলেন যে আল্লাহর বান্দা, আপনি আমার এখানে এসেছিলেন আর এখন চলে যাচ্ছেন, আসলেন কেন আর চলে যাচ্ছেন কেন?
তিনি জবাব দিয়েছিলেন যে আল্লাহর বান্দা, আমি এসেছিলাম আপনার কাছে বায়াত হওয়ার জন্য,
তিনি জবাব দিয়েছিলেন যে আল্লাহর বান্দা, আমি এসেছিলাম আপনার কাছে বায়াত হওয়ার জন্য,
কিন্তু আপনার এই দীর্ঘ এক মাসে কোনো কারামত দেখি নাই, যার কারণে আমি চলে যাচ্ছি।
কিন্তু আপনার এই দীর্ঘ এক মাসে কোনো কারামত দেখি নাই, যার কারণে আমি চলে যাচ্ছি।
আল্লাহর প্রিয় মকবুল বান্দা বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই ব্যক্তিকে বলেছিলেন, তুমি এক মাস অবস্থান করেছ, আমাকে কি কোনো সুন্নতের খেলাফ কোনো কাজ করতে দেখেছো?
আল্লাহর প্রিয় মকবুল বান্দা বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই ব্যক্তিকে বলেছিলেন, তুমি এক মাস অবস্থান করেছো, আমাকে কি কোনো সুন্নতের খেলাফ কোনো কাজ করতে দেখেছো?
তিনি বললেন না।
তিনি বললেন না।
আমি কোনো ফরজ ছেড়েছি?
আমি কোনো ফরজ ছেড়েছি না।
না। ওয়াজিব তরক করেছি?
ওয়াজিব তরক করেছি না।
না। কোনো মুস্তাহাব কাজ ছেড়ে দিয়েছি?
কোনো মুস্তাহাব কাজ ছেড়ে দিয়েছি?
ওই ব্যক্তি বললেন না।
ওই ব্যক্তি বললেন না।
তখন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছিলেন যে আল্লাহর প্রকৃত অলির পরিচয় হচ্ছে শরীয়তের বিশেষ করে সুন্নতে নববীর পাবন্দি হওয়া।
তখন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছিলেন যে আল্লাহর প্রকৃত অলির পরিচয় হচ্ছে শরীয়তের বিশেষ করে সুন্নতে নববীর পাবন্দি হওয়া।
মুহতারাম হাজিরিন, আমরা বালাউডি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহিকে দেখেছি।
মুহতারাম হাজিরিন, আমরা বালাউডি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহিকে দেখেছি।
আমি আমার কথা বলছি, আমি কোনোদিন সুন্নতের খেলাফ, সুন্নতের মুখালিফ, সুন্নতের বিপরীত কোনো কাজ আমি দেখি নাই।
আমি আমার কথা বলছি, আমি কোনোদিন সুন্নতের খেলাফ, সুন্নতের মুখালিফ, সুন্নতের বিপরীত কোনো কাজ আমি দেখি নাই, আপনারা ইনশাআল্লাহ দেখেন নাই, কারণ পরিপূর্ণ সুন্নতের উপরে আল্লাহর মকবুল বান্দা আমল ছিল।
আপনারা ইনশাল্লাহ দেখেন নাই, কারণ পরিপূর্ণ সুন্নতের উপরে আল্লাহর মকবুল বান্দা আমল ছিল। মুহতারাম হাজিরিন, আমরা এসেছি আউলিয়া কেরামদের ভালোবাসায় মহব্বতে।
মুহতারাম হাজিরিন, আমরা এসেছি আউলিয়া কেরামদের ভালোবাসায় মহব্বতে।
আমরা এখানে এসেছি আল্লাহ যেন আমাদেরকে আমাদেরকে তার ওলিদের মহব্বতের অন্তর্ভুক্ত করে কবুল করে আল্লাহ যেন আমাদেরকে তার ভালোবাসায় সিক্ততা এনায়েত করেন।
আমরা এখানে এসেছি আল্লাহ যেন আমাদেরকে আমাদেরকে তার ওলিদের মহব্বতের অন্তর্ভুক্ত করে কবুল করে আল্লাহ যেন আমাদেরকে তার ভালোবাসায় সিক্ততা এনায়েত করেন।
জুড়ে বলুন আমিন।